ফেসবুক সুরক্ষিত রাখতে হলে এই সেটিংগুলো জানা খুবই জরুরি। এই ভিডিওতে আমি নিজে করে দেখাবো, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। চলুন শুরু করি। প্রথমেই ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। এরপর থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে একটু স্ক্রল করে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করতে হবে। এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। একটু স্ক্রল করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করতে হবে। নিচে স্ক্রল করে হোয়ার you are logged ইনে ক্লিক করতে হবে। এরপর ফেসবুকে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট এখন কোন কোন মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা আছে। যদি কোনো ডিভাইস চিনতে না পারেন বা আপনি ব্যবহার করেননি, তাহলে সঙ্গে সঙ্গে লগ আউট করে দিন। লগ আউট করতে নিচে অপশানে ক্লিক করে এগুলোকে লগ আউট অপশানে ক্লিক করে লগ আউট করে দেবেন টিক মেরে। এখানে খুব সহজে লগ আউট হয়ে যাবে। এখানে আমি লগ আউট করে নিচ্ছি। সিলেক্ট ডিভাইস টু লগ আউটে ক্লিক করতে হবে, তারপর টিক করে দেবে। এরপর লগ আউটে ক্লিক করতে হবে। ব্যাক করে লগ ইন অ্যালার্টে ক্লিক করতে হবে। এরপর ফেসবুক, এই সেটিংটা অন করলে কেউ যদি আপনার অ্যাকাউন্টে অন্য কোথাও থেকে ঢুকতে চায়, সাথে সাথে আপনার মোবাইলে বা ইমেলে একটা অ্যালার্ট চলে আসবে। এরপর টু ফ্যাক্টর অ্যানালাইসিসে ক্লিক করতে হবে এবং ফেসবুক ক্লিক করতে হবে। এখানে আপনি এস এম এস বা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। এরপর নেক্সট করবেন। এখানে আপনি আপনার নাম্বার দিয়ে দেবেন যে কোনো একটা। এরপর নেক্সট করতে হবে। এখানে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর কন্টিনিউ করতে হবে। এখানে একটা কোড যাবে হোয়াটসঅ্যাপের থ্রু, তো কোডটা নিয়ে নেবেন। এখানে আমি আমার কোডটা নিয়ে নিচ্ছি। এরপর নেক্সট করতে হবে, ডান করতে হবে। এই সেটিংটা অন করলে কেউ যদি আপনার পাসওয়ার্ড জেনেও ফেসবুকে ঢুকতে চায় তাহলে সে পারবে না, কারণ তাকে আর একটা কোড দিতে হবে যেটা যাবে শুধু আপনার ফোনে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কোনো পরের ভিডিওতে। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।